নিজের হাতে লেখা রেলের টিকিট কাউন্টারে টয়লেট যাওয়ার ক্ষণিকের বিরতির বিজ্ঞপ্তি রেলকর্মীর। নেট দুনিয়ায় ভাইরাল ছবি। বাথরুমে যাচ্ছি, আর কোনো লোক নেই, ধৈর্য ধরে দাঁড়ান, এসে টিকিট দিচ্ছি। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টার ঘোরাফেরা করছে দিন দুয়েক ধরে। খোঁজ নিয়ে জানা গেছে নদিয়ার শিয়ালদা কৃষ্ণনগর রুটের চাকদহ স্টেশনের একটি টিকিট কাউন্টারের ঘটনা এটি। কর্মী অভাবের ফলেই এই পোস্টারটা লাগানো হয়েছিল টিকিট কাউন্টারে। কৃষ্ণনগর থেকে শিয়ালদা যাওয়ার ট্রেনের রুটে নদিয়ার চাকদহ স্টেশন অত্যন্ত জনবহুল ও জনপ্রিয় একটি স্টেশন হিসেবে পরিচিত। প্রতিদিন বিশেষ করে অফিস টাইমে হাজার হাজার লোক যাতায়াত করেন এই স্টেশন থেকে। অনলাইন সুবিধা থাকার পরেও আজও অনেকের স্মার্টফোন এবং ডেবিট কার্ড না থাকায় আজও স্টেশনের টিকিট কাউন্টারে পড়ে লম্বা লাইন। তবে স্থানীয়দের অভিযোগ, চাকদহ স্টেশনের টিকিট কাউন্টারে মাঝে মধ্যেই আজকাল এই পোস্টার দেখতে পাওয়া যাচ্ছে। তার কারণ পর্যাপ্ত পরিমাণে কর্মী না থাকার কারণে অসহায় রেলকর্মীরা। কর্মী সংকটের কারণে কখনো কখনো বাড়তি সময় ডিউটি করতে হচ্ছে তাদের, এমনকি তারা বাথরুমে যাওয়ার পর্যন্ত সময় পাচ্ছেন না। আর সেই কারণেই প্রকৃতির ডাকে সাড়া দিতে রীতিমতো বাধ্য হয়ে টিকিট কাউন্টারের জানলায় পোস্টার লাগিয়ে তারপর প্রকৃতির ডাকে সাড়া দিতে যাচ্ছেন তারা। পূর্ব রেল সূত্রে খবর, গত সোমবার দুপুরে শিয়ালদহ মেন শাখার চাকদহ টিকিট কাউন্টার কিছুক্ষণের জন্য বন্ধ করে প্রকৃতির ডাকে সাড়া দিতে যান রেলকর্মী। টিকিটের জন্য লাইনে দাঁড়ানো যাত্রীদের উদ্দেশ্যে একটি বার্তা লিখে রেখে যান কাউন্টারের সামনে। কিন্তু অপেক্ষারত যাত্রীদের প্রশ্ন, কেন রেল দফতরে বাড়তি কর্মী নেই? এই অভিযোগ তুলে শুরু হয় বিক্ষোভ। অনেকেই ওই পিচ বোর্ডে লেখার ছবি তুলে ছড়িয়ে দেন সোশ্যাল মিডিয়ায়, যা বর্তমানে ভাইরাল। তবে ওই ছবিটি এতটাই জনপ্রিয় হয়েছে সামাজিক মাধ্যমে ট্রোল করার জন্য বিভিন্ন স্টেশনের বলে পোস্ট করে জনপ্রিয়তা লাভ করার চেষ্টা করছে অনেকেই। অনেকেই এর তীব্র কটাক্ষও করেছে। তবে ঘটনাটি যে চাকদহর, তার প্রমাণ মিলেছে স্থানীয় দুই দোকানদার এবং বেশ কিছু নিত্যযাত্রীদের মতামতে। তারা অবশ্য এর পিছনে খারাপ কিছু দেখছেন না, বরং ওই রেল কর্মীর সততার এবং মানুষের প্রতি দায়বদ্ধতার পরিচয় দিয়েছেন বলেই মনে করছেন তারা।
যে আমি বাথরুমে যাচ্ছি, লোক নেই, এই একটা পোস্টার বেরিয়েছে এই টিকিট কাউন্টার। এটা কি এই টিকিট কাউন্টারই পোস্টার?
এটা তো টিকিট কাউন্টারেই পোস্টার।
টিকিট কাউন্টারের পোস্টার। মানে এরকম পোস্টার কেন লাগায়?
এরকম উনি যখন বাথরুমে যখন যায় তখন।
ও বাথরুমে যায় বলে তখন যায়, মানে আর কোনো লোক নেই, লোক কম আর কি।
হ্যাঁ, লোক কম।
এই টিকিট কাউন্টার খোলা থাকে এমনি?
টিকিট কাউন্টারটা খোলাই থাকে।
হ্যাঁ,
এর আগের দিন ট্রেন ধরতে এসেছিলাম, তখনও ওইটা ওইখানে লাগা, মানে ওই বোর্ডটা ওইখানে দিয়ে পাশে বললো যে বাথরুমে গেছে,
ওই বোর্ডটা লাগানো ছিল।
বোর্ডটা লাগানো ছিল।
ও, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কেবিএম।
এবার আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ দে।
প্রসেনজিৎ। এটা কোন কাউন্টার?
এটা চাকদা ডাউনের কাউন্টারটা, ডাউন
চাকদা টাউনের কাউন্টারটা। মানে আপনি তাহলে দেখেছেন যে ওটা লাগানো ছিল আর লাগানো ছিল।
ওইটা লাগানো ছিল। হুম হুম।
এটা কি এই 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 কাউন্টারের?
হ্যাঁ হ্যাঁ, এই কাউন্টারেই ওরা যখন বাথরুমে যায় তখন এটা লাগিয়ে যায়, নাহলে প্যাসেঞ্জার চিল্লায়, এই কারণে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, মানে ওই পোস্টার কি প্রায়ই লাগানো থাকে নাকি?
না না, প্রায় কেন, ও বাথরুমে গেলেই লাগানো থাকে।
ও বাথরুমে গেলেই লাগায়।
লাগানো থাকে।
এটা কোন প্ল্যাটফর্ম?
এর ডাউনে দু নম্বর প্ল্যাটফর্মটা।
চাকদা স্টেশন।
হ্যাঁ, চাকদা স্টেশন।
মানে তাহলে ওই ছবিটা এখানেই লাগানো হয়েছিল আর কি।
ওটা ওই যখন বাথরুমে গেলে তখনই লাগায়, নাহলে তো প্যাসেঞ্জার চিল্লাবে যে কোথায় গেল, ওই কারণে।
আচ্ছা আচ্ছা, এই জন্য। আপনার বাড়ি?
আমার বাড়িও কেবিএম, পিন্টু মজুমদার।
আপনার নাম? আপনি দেখেছেন যেখানে লাগানো ছিল পোস্টার?
হ্যাঁ, লাগানো ছিল। প্লাস আমি জেটিবিএস করি, আর এটিবিএম করি, তো আমার তো দেখতে হবে না।
আচ্ছা,
প্যাসেঞ্জার তাও ডাকি, তাও ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে ওদের, তাই জন্য ওটা লাগানো হয়েছে। এমনি ওটা ক্যাজুয়ালি হয় কিছু না।
ও বাথরুম, ও ক্যাজুয়ালি ওই পোস্টারটা লাগায় আর কি।
হ্যাঁ।
নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, Timesprotidin.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.